বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া, আমার প্রাণ প্রিয় জায়গা সারা পৃথিবীর ভেতরে মক্কা মদিনার পরে যার স্থান, আমার নিজের জেলা কুষ্টিয়া, এবি থানার অন্তর্গত পাটিকাবাড়ি হেফজখানা ও বহুমুখী মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বাৎসরিক দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, এ জেলার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, পর্তুগাল প্রবাসী শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আলিম আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলের সার্বিক ব্যবস্থাপনায় যারা আছেন, বিশেষ করে অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সেলিম রেজা দামাত বারকাতুহুমুল আলিয়া। গতকাল এখানে যারা কথা বলেছিলেন মাওলানা খন্দকার মাহবুবুল হক কুমিল্লা, মুফতি মাওলানা নাসিম উদ্দিন কুষ্টিয়া। এখানে এসে মনে পড়ছে আমাদের অভিভাবক কুষ্টিয়া জেলার কৃতি সন্তান, সারা বাংলার নন্দিত মুফাসসিরে কোরআন আলহাজ মাওলানা এ কে এম এনামুল হক শাফি রাহিমাহুল্লাহ, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, কবরে আছেন উনি এখন। এই লক্ষ মানুষ নিয়ে তার জন্য দোয়া করছে, আল্লাহ কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। মঞ্চে বসা আছেন এই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, এলাকার কৃতি সন্তান, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ আব্দুর রশিদ। মঞ্চে বসা আছেন সাবেক চেয়ারম্যান। এখানে একজন উপস্থিত আছেন আমাদের সম্মানিত ব্যক্তিত্ব, বিশেষ করে অন্য ধর্মের মানুষ উনি, অ্যালবার্ট সজিত বৌদ্ধ, আব্দুল কাদের স্যার সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। কত আলেম আছে আমি সবার নাম এখন নিতে পারছি না, সময় কম। আমার এই রাত দশটার ভেতরে ঘুমানোর কথা, এখন দশটা পাঁচ বাজে, সারা রাত থাকা লাগবে এমনিতেই গাড়িতে। শুধু একটা অনুষ্ঠানটা এলোমেলো হওয়ার কারণে আমার প্রায় এক হাজার কিলোমিটার রান করা লাগছে। কালকেও ছিলাম সেই নোয়াখালী, আবার কালকে নোয়াখালী। তারপরও আমার কষ্ট নেই, এগুলো মা বাবাকে দেখতে পেলাম, আপনাদের সাথে আমার দেখা হয়েছে, এইটাই আমার সান্ত্বনা। মঞ্চে বসা বিশেষ করে আমাদের এই অত্র এলাকার যারা দ্বীনের আলো ছড়াচ্ছেন, জ্ঞানের আলো ছড়াচ্ছেন, সম্মানিত ওলামা একরাম এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এখানে যেহেতু হাই স্কুল আছে, অবশ্যই এখানে অনেক শিক্ষক শিক্ষিকা আছে, মাদ্রাসা আছে, অনেক আলেম ওলামা আছে, হাফেজে কোরআন আছে।
যিকরা। আল্লাহর দরবারে এদের সম্মান আর মর্যাদা কামনা করছে, আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন। আমি দোয়া করছি এই এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে গেছে, তিন দিন ব্যাপী বাংলাদেশের ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল এই পাটিকা বাড়ি বাজারে অনুষ্ঠিত হতো, যাদের মাধ্যমে তারা অনেকেই কবরে গেছে, এখনো অনেকে জীবিত আছে। পৃথিবীতে তিনটা জায়গায় অর্থ খরচ করলে ওর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগে না। তার এক নম্বরে যদি কেউ কোরআনের পেছনে সময় আর অর্থ ব্যয় করে, কিয়ামতে ওইটার হিসাব দেওয়া লাগবে না। আব্দুল আলিম সাহেবকে আল্লাহ মনে হয় ভালোবেসেছেন, তার অর্থগুলো অন্তত কোনো হারাম কাজে না ব্যয় করে তার শক্তি, সামর্থ্য এবং তার ধৈর্য, সহ্য, অর্থ সব আল্লাহ কোরআন কেন্দ্রিক ব্যয় করার একটা সামর্থ্য দিয়েছেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ওই মানুষটাকে ভালোবাসেন যাকে জাহান্নামের থেকে আস্তে আস্তে বাঁচিয়ে জান্নাতের দিকে এগিয়ে দিন। এ আয়াতের দুইটা অর্থ হতে পারে। এক নম্বরে যেদিন কিয়ামতে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দিয়ে দেবেন, দুই নম্বরে আস্তে আস্তে দুনিয়ার এই জীবনে তাকে পাপ কাজগুলো ছাড়ার তৌফিক দেবেন, জান্নাতি কাজগুলো করার জন্য নিজেই এগিয়ে দেবেন। এলাকায় কত মানুষ আছে টাকাওয়ালা, তাদের টাকা কিন্তু কাজে লাগে নাই কোরআনের প্রচারে, কোরআনের শিক্ষায়, কোরআন প্রসারে। আল্লাহ তার অর্থগুলো কবুল করছেন। আমরা উদ্বুদ্ধ হব এরকম ভালো কাজে যেন আমাদের সম্পদ খরচ করে কিয়ামতে জবাব দেওয়াই না লাগে। জবাব কি এটা শুধু শুনেছেন, বুঝেছেন কোনোদিন কি এটা? বোঝেননি। জবাব যে কি জিনিস এটা আমরা বুঝি নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে চাদর দিয়ে ঘিরে নেবেন, সবার সামনে থেকে আলাদা করে চাদর দিয়ে ঘিরে নিয়ে বলবেন, এই এইগুলো এগুলো করেছিলি? কত জানে যে সব আল্লাহর জানা আছে। মাথাটা নিচু করে বলবে, মাবুদ আমার কিচ্ছু করার নেই, আমাকে মাফ করে দে। এই যে এই অনুশোচনা অনুতপ্ত হয়ে মাথা নিচু করে যখন এই স্বীকৃতি দেবে, আল্লাহ বলেন আমার রহমতের জরিয়ার ভেতরে জোশ পয়দা হবে। আমি আল্লাহ তার দিকে তাকিয়ে দেখবো যে একেবারে অসহায়, ওরে আমি মাফ করে দেব। আর বলবো যে কথা বাইরে কাউকে বলবি না, যা আস্তে করে জান্নাতে চলে যা। এরকম একটা ভাগ্য যেন আমাদের সবাইকে আল্লাহ কিয়ামতে অন্তত গোপনে দান করেন।
দ্বিতীয় নম্বরে যদি কেউ জিহাদের ময়দানে অর্থ খরচ করে, বাংলাদেশে এখন সবচাইতে বড় জিহাদ জ্ঞানের জিহাদ। আমরা জ্ঞান অর্জন করতে উদ্বুদ্ধ হব। এই কাজে যারা সাহায্য সহযোগিতা করবে, নিজে পারে না অন্য যারা করছে তাদের পেছনে খরচ করবে, এদের অর্থের জবাব দেওয়া লাগবে না। তিন নম্বরে যারা পরিবারস্থ লোকদের জন্য অর্থ খরচ করে, এই জায়গায় অনেকে কৃপণতা করে থাকার পরেও না, নিজের মা বাবা, স্ত্রী, সন্তান এদের জন্য যদি কেউ দুনিয়াতে সাধ্য মতো ব্যয় করে, কেয়ামতে ওই টাকার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। সুতরাং সামনে যারা বসে আছেন পর্দার আড়ালে আমার সম্মানিতা আম্মা জান সহ যারা মহিলা প্যান্ডেলে আছে, মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা দেখলাম দায়িত্বে আছে বিভিন্ন জায়গায়, এ মাহফিলের বরেণ্য সদস্যবৃন্দ, বিশেষ করে সাংবাদিক যারা এসেছেন, আমার মিলন ভাই সহ, সানি ভাই সহ, নাম জানা যত সাংবাদিক আছে, ইউটিউবার ভাইরা সহ সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাচ্ছি ভাইয়ের সাথে যারা বাইরের দেশ থেকে, বাংলাদেশের মানুষ কিন্তু প্রবাসে আছে, যে ভাইগুলো আসলেন আমি নাম জানি না অনেকের, তাদের পরিবারস্থ লোকদের এবং তাদের জীবনের জন্য দোয়া করছে আল্লাহ যেন সহি সালামতে রাখেন। পৃথিবীতে আনন্দের বিষয় কোরআন, এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য একটা উপহার। যে এটা গ্রহণ করে সে ভাগ্যবান, যে এটা গ্রহণ করতে পারে না সে হতভাগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষ যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু পেয়ে আনন্দে আছে, আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার কাছে কোরআনে কারিম শ্রেষ্ঠ সম্পদ। ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুতরাং কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে। আজকের এই অনুষ্ঠানটা এত মানুষ এখানে আনন্দের বিষয় এই জন্যে, কারণ এখানে কোরআন আছে। কোরআনে কারিম বাদ দিয়ে আমির হামজা না, ও বাবা না, ওর দাদা সহ কবর থেকে তুলে নিয়ে আসলে আপনি আসতেন? কথা বলেন। এখানে এসেছি শুধুমাত্র যার জন্যে, কোরআনে কারিমের মহব্বতে যদি সত্যি আপনি আসেন, বাড়ি থেকে যখনই বের হয়েছেন বাড়ি পর্যন্ত যাবেন, যতগুলো কদম ফেলেছেন প্রতিটি কদমই একটা করে গোনা মাফ হয়ে গেছে। শুধু গোনা মাফ হয়ে গিয়ে শেষ হয় না, ওই জায়গাটা আল্লাহ ফাঁকি রাখে না। আল্লাহ পাক বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকান একাত্তর নাম্বার আয়াতে আছে। এখানে ফা দিয়ে উলাইকা দ্বারা জানিয়েছেন এই কুষ্টিয়া জেলার পাটিকা বাড়ির মানুষগুলো। এখন প্রশ্ন আসতে পারে, কুষ্টিয়া পাটিকা বাড়ি এটা কোরআনের কোন জায়গায় আছে? এ উলাইকার ভেতরে আছে। এটা ইসমে ইশারা, যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করবেন এর ভেতরে কুষ্টিয়া পাটিকা বাড়ি এই পাড়াটার নামও আছে। আল্লাহ যেন নিজে হাতের আঙ্গুল দিয়ে এভাবে দেখাচ্ছেন যে এই মানুষগুলো যারা কোরআন শুনতে বসে আছে, এই মানুষগুলো যদি বাড়ি থেকে এই নিয়ত করে আসে যে আল্লাহ সত্যি আজকে আমি ভালো হয়ে যাব, সত্যি আজকে আমি যাচ্ছি বাড়ি থেকে, আজকে ভালো হয়ে যাব, যা করেছি করেছি দুনিয়ায়, আমি আর ওরকম চলবো না, আমি ভালো হয়ে যাব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যে ব্যক্তি বাড়ি থেকে এই নিয়তে বের হয়ে এসেছে যে আজকে আমি সত্যি তওবা করে ভালো হয়ে যাব, ঈমান আনবো, আর ঈমান আনার পরে আমি অনুযায়ী ভালো ভালো কাজে এখন থেকে আঞ্জাম দেব, রব্বুল আলামিন বলেন ওর পেছনের অপরাধ শুধু মাফ করব না, যতগুলো গুনাহ মাফ হবে ওই পুরা জায়গাটা নেকি দিয়ে পরিবর্তন করে দেব। সুতরাং আজকে এখানে এসে অন্তত লস হয়নি, কথা বলে না কেন? হয়তো উনি ওই হাফেজদের মতো আমাদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেবে না, কিন্তু এখানে আসার কারণে এক একটা গণনা যত অপরাধ ছিল শুধু বান্দার হকটা বাদ দিয়ে সব মাফ হয়ে যাবে। হ্যাঁ, বান্দার হক যদি কেউ নষ্ট করে থাকেন ওইটার জন্য সমস্যা, ওইটা হবে না, ওইটা আপনাকে মাফ চাওয়া লাগবে তার কাছে, আপনি অপরাধ করেছেন যার কাছে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে এই নিয়মটা অনেকে মানতে চায় না। অপরাধ করে বাংলাদেশে আর মাফ চায় কাবা শরীফে। কি দেখেছেন না? জমি জায়গা ফাঁকি দেয় বাংলাদেশে, মানুষের টাকা মেরে খায় বাংলাদেশে, আরো কাবা শরীফের দেওয়াল ধরে বলছে আল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখান থেকে কাবার দূরত্ব প্রায় সাড়ে ছয় হাজার কিলোমিটার। আপনি মাফ করেছেন মাত্র হাফ কিলো দূরে, আর আপনি যাচ্ছেন সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে। আপনি কি পাগল? আজকে এই পাগলামি ভালো করা লাগবে। এই কথা বলেন না কেন? অপরাধ হবে যার কাছে, স্বীকার করবেন তার কাছে। এইটা কেউ যদি না করে আন্দাজে অপরাধ এক জায়গায় মাফ চায় আর এক জায়গায়, কিয়ামত পর্যন্ত ওর মাফ হবে না।
আমি আপনাকে বাঁচাতে চাই। এতদিন পর্যন্ত যে মানুষগুলো আপনাকে ভুয়া ধোয়া মিথ্যা কথা বলে আশা দিয়ে রেখেছে যে কোনো ব্যাপার না, আস্তাগফিরুল্লাহ পড়লেই হয়, হয় ওটা আল্লাহর সাথে সম্পর্কিত যেটা, ওইটা। আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, সমর্থ থাকার পরও হজ করেননি, এটার জন্য মাফ চাবেন, ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে, দেবেই তা না, আবার সাজাও দিতে পারে। ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। সুতরাং এখান থেকেও কেউ যেন একেবারে বুক বেঁধে সেরকম হাঁ করে থাকবেন না যে যা করি করি মাপ পেয়ে যাব না। আল্লাহ কিন্তু ইচ্ছা করলে আযাবও দিতে পারে, কি পারে না? নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সংবাদ দেন আমার বান্দাদেরকে, আমি আল্লাহ ইচ্ছা করলে যেমন মাফ করতে পারি, আমার বান্দাদের উপরে আমি যেমন গফুর আর রহিম, আমি কিন্তু আযাব এবং আলিম। আমার দুইটা বিষয় সামনে আছে, এই জন্য আশায় বুক বাঁধা এবং ভয়ে তটস্থ থাকা দুইটার নামই কিন্তু ঈমান। এমন আশা করবেন না যে আশা করতে যে আল্লাহর হক নষ্ট করে ফেলছেন, বান্দার হকও দেখা দেখি নেই। এই জন্য এই জায়গায় ব্যালেন্স করা লাগবে। তারপরও আল্লাহ যেহেতু বিশাল ক্ষমা নিয়ে বসে আছে, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, তিনি যে বিশাল ক্ষমা নিয়ে বসে আছে, আশা করা যায় তার সাথে সম্পর্কিত গুলো মাপ পাওয়া যাবে। কিন্তু হক্কুল ইবাদ যেটা, বান্দার সাথে যেটা সম্পর্কিত, আল্লাহর কসম এটা আল্লাহ দায়িত্ব নেয়নি, উনি ছেড়ে দিয়েছে। এটা আমি আমার নিজেরটা বলছি। তিনটা বছর যাদের কারণে আমি ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে ছিলাম, আয়না ঘরে পর্যন্ত ছিলাম আমি দশ দিন। বলেন তো এইটার কারণে যারা জেনে বুঝে জেনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করে দিল, ওরা যখন আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ মাফ করবে? কারণ ওরা তো দোষ আল্লাহর কাছে করেনি, দোষ করেছে হামজার কাছে। এক কথা বলেন না কেন? হামজার কাছে এসে বলা লাগবে, আমার সাথে যারা সম্পর্কিত, আমার মা বাবা, আমার স্ত্রী, আমার ওই দুইটা সন্তান, এদের কাছেও বলা লাগবে। কারণ আমি একা কষ্ট পাইনি, তারাও কষ্ট পেয়েছে।
এদের সাথে যদি আমার এই পাটিকাবাড়ি ইউনিয়ন, আমার এই কুষ্টিয়া জেলা, আমার এই দেশ বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, সাতান্নটা মুসলিম রাষ্ট্র, দুইশো দশ কোটির উপরে মুসলমান এখন তামাম দুনিয়ায়। বাংলা ভাষাভাষী যারা আছে, এমনকি অন্য ভাষায়ও অনেকে আমার বক্তব্য শুনে আমি দেখেছি, যারা কষ্ট পেয়েছে তাদের কাছে গিয়ে ক্ষমা চাওয়া লাগবে। বিষয়টা অনেক দূর চলে যাচ্ছে না? যারা যারা এ কাজ করেছিলেন অত দূর যাওয়া লাগবে আপনাকে। এখন ওই লোকটা যদি কানাডায় থাকে সেখানে যাওয়া লাগবে। এদের সবচাইতে ভয়ঙ্কর বিষয় এইটা, অপরাধ যদি আল্লাহর কাছে হয়তো মাপ পাবেন, কিন্তু সম্পর্কিত যদি হয় হামজার সাথে বান্দার সাথে, ওইটা আর কোনো ক্ষমা নেই যতক্ষণ হামজা মন থেকে মাপ না করবে। আর এইটাই আমাদের সমস্যা এই দেশে। কোথায় পৌঁছিয়েছিলাম যে আয়াত পড়েছে, কিন্তু পাঁচটা বিষয় সামনে নিয়ে এসে কথা বলবো আমি ইনশাআল্লাহ। আগস্টের পাঁচ তারিখের আট নয় দিন আগে আমার একটা অনুষ্ঠান ছিল বগুড়া। এক ওসি আমার স্টেজ থেকে নামার পরে এমন তাড়া দিয়েছে, প্রায় এক দুই কিলোমিটার ধানের জমি দিয়ে দৌড়ানো, পা মা কেটে গিয়েছিল ওই দিন। এরপরে তো দেশের পট পরিবর্তন হয়ে ওরে ওএসডি করে দিয়েছে, ওর বিভাগীয় মামলা হয়েছে। একদিন আমি রংপুর থেকে সিরাজগঞ্জ গোল চত্বরে বসে আছি, চা খাচ্ছি রাত দুইটার দিকে। হঠাৎ দেখে উনি কোন জায়গা থেকে কার মাধ্যমে খবর পেয়ে চলে এসেছে, সে কক্সবাজার থেকে এসে আমারে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, আমারে মাফ করে দিয়েন। কে আপনি? আমি সেই ওসি আজাদ। আরে ভাই আপনারে খুঁজছি, এদিকে আসেন, আমি তো আপনাকে চাই, আমি মনে মনে খুঁজে বেড়াচ্ছি, কোথায় ছিলেন এতদিন? আমার সব চলে গেছে। কেন এসেছেন? মাফ চাওয়ার জন্যে। আপনি একবার চট্টগ্রামের এক মাহফিলে আমার নাম ধরে বরদোয়া দিয়েছেন, ওর পরে অনেক জনগণ আমারে খুঁজে বেড়াচ্ছে, আপনি আমারে মাফ করে দেন, আর মাহফিলে বলবেন যে আমি ওই লোকটাকে মাফ করে দিয়েছি। বললাম ঠিক আছে। আমি যে তাড়া খাওয়ার পরে আমার ড্রাইভার আর আমার গাড়িটা আপনি থানায় নিয়ে গেলেন। মাওলানা আব্দুল বারি ছিল ওর বগুড়ার, জোর করে বিভাবে কায়দা করে এক লাখ তেরো হাজার টাকা নিয়েছিলেন, অথচ কোনো দোষ ছিল না আমার। আপনাকে আমি মাফ করে দিলাম, যান টাকা ফেরত দিন। বলছে টাকা নেই। নেই মানে? সাত দিন সময় দিলাম মাত্র, আমি যেখানে বাংলাদেশে থাকবো ওই জায়গায় এসে টাকা দিয়ে যাবেন, তারপরে বলবেন যে মাফ করে দিন। এর আগে আপনি যতই বলেন মাফ হবে না, আগে টাকা চাই। সাত দিন পরে এক লাখ টাকা ফেরত দিয়েছে, আর তেরো হাজারও মিষ্টি খেয়েছে। পুলিশের কাছে যে টাকা ফেরত পাওয়া যায়, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম।
কুষ্টিয়াবাসী বলেন তো, এই লোকটা যে আস্তাগফিরুল্লাহ পড়ছে, ওর আস্তাগফিরুল্লাহ মাথার উপরে উঠবে না? কারণ ও তো আল্লাহর কাছে দোষ করেনি, দোষ করেছে আমার কাছে। বিনা কারণে আমার সাথে যে অপরাধ আপনি করেছেন ওইটা শোধ তুলতে হলে আমাকে আগে বলা লাগবে যে এই এই হয়েছিল। অনেকে বলে চাপে থাকি তাই না, কোন হুকুম তালিম কোন তামিল করতে যে যদি আপনি অপরাধ করেন, অবশ্যই অপরাধের হুকুমদাতা হিসাবে আপনার উপরে ওই লোকটার দোষ, কিন্তু কাজটা করলে যে গোনা হবে ওইটা আপনার দোষ। এদেশে আমরা অনেকে কোরআনে কারিম বিজয় না থাকার কারণে হালালকে হালাল হারামকে হারাম জানার পরও ছাড়তে পারি না। ঘুষ খাওয়া যে হারাম এটা অনেকে জানার পরও ছাড়তে পারছি না, কারণ উপরের অর্ডার। ঘুষ আপনি নিজে একা খেয়ে নেবেন না, উপরে কয়েক জায়গায় আল্লাহর ওলিদের দেওয়া লাগে। এরকম সিস্টেম দেশে ছিল না, এখন নেই। এটা থাকবে কতদিন? বিশ্বনবী জানিয়েছেন, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ফাস্তা সাহারাহু, আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়। কোরআন পড়া লাগবে, কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা করতে হবে, এটা দায়িত্ব আপনার। তাহলে কি পাবেন জানেন? ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালকে হালাল আর হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। আর চুয়ান্ন বছর কোরআনে কারিমে দেশে বিজয় নেই, এই কারণে কোরআন থাকার পরও আমরা অনেকেই হালালকে হালাল জানার পরও ধরতে পারি না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারি না। এটা যদি থাকতো এই দেশে, আপনি বাধ্য হতেন মেনে নিতে। এতটুকু নবীজি শেষ করেননি, আদখালাহুল্লাহুল জান্নাহ, আপনাকে এমন জান্নাতে আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে না দেবে। এটা আলেমের কারখানা। আদখালা ইদখুল, এটা মাজি, অতীতের শব্দ, পাস্ট, আগে বর্ণিত এই শব্দগুলো যদি সত্যিই কেউ মানতে পারেন, কোরআন পড়বেন, চারটা হক আদায় করে শুদ্ধ করে বুঝতে হবে, নিজে আমল করতে হবে, আর এটা মানুষ যেন মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দিতে হবে। একামতে দিন এই দেশে যারা কায়েম করতে চায় তাদের সবার উদ্দেশ্য এইটাই যে আমি নিজে কোরআন পড়ব, নিজে বসবো, নিজে মানবো না, আমি চাই যে আমার মতো সবাই যেন কোরআনের আইন মেনে চলে, সবাই জান্নাতি হয়। এক কথা বলছেন? এর বাইরে যদি কারো উদ্দেশ্য থাকে তাহলে তার কোরআন পড়া হয়নি। যত সুন্দর করে আমি যে তেলাওয়াত করলাম, এর চারটা হক মাস্ট বি আদায় করাই লাগবে। মনে করতে পারেন এটা মনে হয় বানিয়ে বলছে না। সূরা বাকারা একশো একুশ নাম্বার আয়াতে আছে, প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনে আছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। এই যে হাক্কা তিলাওয়াতি, এই শব্দের ব্যাখ্যায় আছে তাফসিরে ফি জিলালিল কোরআনে। কোন মানুষ যদি কিতাব পড়তে চায়, মানে কোরআন পড়তে চায়, হক আদায় করে, শর্ত কয়টা? আরো জোরে। এ মাদ্রাসাটা বানিয়েছে যারা, আপনি জিজ্ঞাসা করেন, তারা পড়তে চায় শুদ্ধ করে। এলাকায় বহু মানুষ কোরআন পড়ে, মনে হয় নতুন জিবরাইল নাজিল করছে। না, ওইভাবে পড়লে আপনার গোনা হবে। এই জন্যই তো হাফেজ এখানে রাখা, কারি রাখা, কারি মশিউরের মতো এত বড় হুজুর রেখে দিয়েছে নাকি? কোন জায়গায় উনি? মাজিলায়। এখানে কারি সাহেবকে? তো এখানে যিনি আছেন অবশ্যই শুদ্ধ করে পড়ান বা পড়েন। দুই নম্বরে শুধু পড়লেই হবে না, বোঝা লাগবে। আপনি বসে বসে ঘরের বারান্দায় তেলাওয়াত করছেন, আর আই তাল্লাযী ইউকাল্লিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফজরের নামাজ পড়ে এসে ঘরের বারান্দায় বসে আপনি মধুর সুরে তেলাওয়াত করছেন এই আয়াতগুলো। বাংলা অর্থ কি? হে নবী, আপনি কি ওই লোককে দেখেছেন যে কিয়ামত বিশ্বাস করে না? নবীজি বলে, কই, আমার পাশে যারা আছে সবই তো মনে হয় কিয়ামতে বিশ্বাসী। আল্লাহ পাক বলেন না, আর আইতা হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স।